আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি ঘটনা আলোচনা করতে যাচ্ছি যেই ঘটনাটি শুনলে আপনাদের ঈমান একেবারে তাজা হয়ে যাবে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহাবা কেরামের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বেশি স্পষ্ট ভাষী ও উচ্চাঙ্গের ভাষা সাহিত্যিক। একজন সুবক্তা হিসেবেও তার খ্যাতি ছিল সর্বত্র। গান, প্রজ্ঞা, বীরত্ব, বাহাদুরি ও বিচক্ষণতার ক্ষেত্রে তার দৃষ্টান্ত তিনি নিজেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, আমি হলাম গানের শহর আর আলী তার দরজা। তার খ্যাতি ছিল দেশ বিদেশে। যে একবার তার কথা শুনত সেই মুগ্ধ হয়ে যেত, ভাবত এত বিশাল গান ভান্ডার কিভাবে তিনি অর্জন করলেন, এত গানের কথা কে শেখালো তাকে। কিন্তু সব মানুষ তো আর সমান নয়। যাদের হৃদয়টা হিংসার কালিমায় আচ্ছাদিত, যারা অপরের ভালো দেখতে পারে না, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই সুনাম সহ্য করতে পারত না। তারা কৌতুক করে বলতো, আলী আবার পণ্ডিত হলো কবে থেকে? সে তো গোটা জীবন মুহাম্মদের পিছনে ঘুরে বেরিয়েছে, মাঠে ময়দানে যুদ্ধ করেছে, বড়জোর সে একজন নামকরা যোদ্ধা হতে পারে, কিন্তু পণ্ডিত কি করে হতে পারে? একদিন কয়েকজন হিংসুটে একত্রিত হলো, পরামর্শ করলো। তারা সিদ্ধান্ত নিল আলীর পণ্ডিত্যের পরীক্ষা আজই নিতে হবে, কিন্তু কিভাবে নিবে? আলোচনার মাধ্যমে তাও ঠিক হলো। তারা সবাই একত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হবে, নিজেদের ইচ্ছা অনুযায়ী তাকে প্রশ্ন করবে। যদি তিনি প্রতিটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেন তবে তা ভালোই, আর যদি না পারেন তাহলে বোঝা যাবে তার জ্ঞানী হবার কথা সঠিক নয়, মিথ্যা প্রপাগান্ডা ও গুজব মাত্র। যেই সিদ্ধান্ত সেই কাজ। শীর্ষ স্থানীয় 10 পণ্ডিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হলো। দলনেতা সকলের সামনে, বাকিরা পিছনে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। কক্ষে বিরাজ করছে এক অসীম নীরবতা। একসময় দলনেতাই নীরবতা ভাঙল, বলল, আমিরুল মুমিনিন, শুনেছি আপনি একজন মহাপণ্ডিত, অনেক জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। তাই বহু পথ অতিক্রম করে অনেক কষ্ট স্বীকার করে আমরা আপনার দরবারে উপস্থিত হয়েছি। আশা করি আপনার প্রজ্ঞাপূর্ণ বক্তব্য আমাদের জ্ঞান তৃষ্ণা নিবৃত্ত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কণ্ঠে বললেন, আমি মহাপণ্ডিত নই, তবে আপনাদের বক্তব্য খুলে বলুন। সেই দলনেতা বলল, অনুমতি পেলে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সামান্য ব্যাপারে অনুমতির কি প্রয়োজন, বলুন কি প্রশ্ন আপনাদের? সেই দলনেতা বলল, আমাদের প্রশ্ন হলো, সম্পদ এবং গান এ দুটির মধ্যে কোনটি উত্তম এবং কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সেই কথা, তাহলে শুনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শেষ করতে পারলেন না, তার মধ্যে সেই দলনেতা বাধা দিয়ে বলল, জনাব, এই প্রশ্নের কেবল একটি জবাব দিলে চলবে না। আমরা মানুষ 10 জন, সুতরাং প্রত্যেকের জন্য পৃথক পৃথক জবাব দিয়ে জবাবের সংখ্যা অবশ্যই 10-এ পৌঁছাতে হবে। দলনেতার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করলেন, ভাবলেন একটি প্রশ্নের 10টি উত্তর দিতে হবে কেন? তবে কি তারা বিশেষ কোনো উদ্দেশ্যে বা দুরভিসন্ধি নিয়ে আমার এখানে এসেছে, নাকি আমাকে পরীক্ষা করতে এসেছে? সে যাই হোক, প্রশ্ন যেহেতু করেছে সেহেতু তার জবাব দেওয়াই উত্তম। তিনি বললেন, আমি 10 জনের জন্য 10টি জবাবই দিচ্ছি, আপনারা মনোযোগের সাথে শুনুন। উপস্থিত সকলে এক দৃষ্টিতে হা করে তাকিয়ে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ পানে। জবাব শোনার জন্য সকলেই উদ্গ্রীব, কারো মুখে কোনো কথা নেই। গোটা কক্ষ তখন নীরব। খানিক কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নড়েচড়ে বসলেন। শুরু হলো জবাবের পালা। সকলে বিস্ময় বিমুগ্ধ দৃষ্টি তারই প্রতি নিবদ্ধ। তিনি বললেন, অনেক কারণে গান ধনের চেয়েও শ্রেষ্ঠ, তবে আপনারা 10 জনের জন্য আমি 10টি কারণই বলছি। এক, জগতের শ্রেষ্ঠ মহাপুরুষ হল নবী রাসূলগণ। আর শ্রেষ্ঠ মহাপুরুষ ও মহামানসীদের বিবেচনায় যা শ্রেষ্ঠ তাই বাস্তবিকই শ্রেষ্ঠ হতে বাধ্য। নবী রাসূলগণ জ্ঞান অর্জনের উপর জোর দিয়েছেন, সম্পদ অর্জনের উপর নয়। প্রক্ষান্তরে সম্পদ উপার্জনের ব্যাপারে সর্বাধিক উৎসাহিত করেছে ফেরাউন ও নমরুদের ন্যায় অভিশপ্ত লোকেরা। তারাই সম্পদের জয়গান গেয়েছে মৃত্যু পর্যন্ত। সে কারণেই সম্পদ অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ। 2, সম্পদ পাহারা দিয়ে রাখতে হয়, কিন্তু গান পাহারা দিতে হয় না। এমনকি allah চাইতো উহা মানুষকে নানাবিধ বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, তাই গানই শ্রেষ্ঠ। 3, সম্পদ মানুষের মাঝে হিংসার জন্ম দেয়, শত্রুতা সৃষ্টি করে। প্রক্ষান্তরে গান মানুষের মাঝে তৈরি করে ভ্রাতৃত্বের বন্ধন, পরিণত করে পরস্পরকে অকৃত্রিম বন্ধুতে। সুতরাং সম্পদ নয়, গানই উত্তম। 4, গান বিতরণে কখনো তা হ্রাস পায় না এবং যতই বন্টন করা যায় ততই তা বৃদ্ধি পায়, প্রসারিত হয়। কিন্তু সম্পদ এর উল্টো, অতএব সম্পদের চেয়ে গানই শ্রেষ্ঠ। 5, গানের ব্যাপারে মানুষের মনে কোনো কৃপণতা থাকে না। জ্ঞানী ব্যক্তিদের মন থাকে আকাশের মতো উদার, কিন্তু সম্পদ মানুষকে কৃপণ হিসাবে গড়ে তোলে। সম্পদের প্রতি এক দুর্লভ মোহ সর্বদাই তাদের অন্তরে বিরাজ করে। সুতরাং সম্পদ অপেক্ষা গানই উত্তম। 6, সম্পদ চুরি হয়, ডাকাতি হয়, কিন্তু গান চুরি করা অসম্ভব। জোর করেও কেউ তা কেড়েও নিতে পারে না। উহা লুণ্ঠিত হওয়ার কোনো ভয় নেই, সকলের জন্য উহা নিরাপদ সম্পদ। তাই ধন সম্পদের তুলনায় গানই উত্তম। 7, গানের ক্ষয় নেই, লয় নেই, কিন্তু কোনোদিন ধ্বংস হওয়ার ভয় নেই। একবার অর্জন করলে তা কোনোদিন তা আর নষ্ট হয় না। কিন্তু সম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। তা সম্পদের তুলনায় গানই শ্রেষ্ঠ। 8, গান অসীম অনন্ত, এর কোনো সীমা পরিসীমা নেই, কোনো কিছু দিয়ে একে পরিমাপ করা যায় না। কিন্তু সম্পদ এর সম্পূর্ণ বিপরীত, সহজে এর আকার আয়তন ঠিক করা যায়, পরিমাণ নির্ধারণ করা যায়। তাই সম্পদ অপেক্ষা গানই উত্তম। 9, গান মানবাত্মাকে উজ্জ্বল করে, আলোকিত করে, কিন্তু সম্পদ অন্তরকে করে কলুষিত। সুতরাং সম্পদ নয়, গানই শ্রেষ্ঠ।
10, গানের তুলনায় সম্পদ কোনো মূল্যেই রাখে না, কারণ গানই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে জন্ম দিয়েছিল সততা, সত্যবাদিতা, ক্ষুধাভীরুতা ও মানবতার ন্যায় মহৎ গুণগুলো। তিনি গড়ে উঠিয়েছিলেন মানব দরদি হিসেবে। পক্ষান্তরে বিপুল সম্পদ আর সীমাহীন প্রাচুর্যের অধিকারী হয়েও ফেরাউন, নমরুদ ও কারুন মানব দরদি হতে পারেনি। পারেনি সবর, শুকর, দয়া, পরোপকার ও বিশ্বস্ততার ন্যায় মানবীয় গুণাবলীগুলো অর্জন করতে, বরং তারা হয়েছে কৃপণ, অহংকারী ও ধন লিপ্সু। এতক্ষণ সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রজ্ঞাপূর্ণ জবাব রোগাসে গিলছিল, তন্ময় হয়ে শুনছিল তার কথা। এক প্রশ্নের 10 জবাব শুনে সবাই বিস্মিত অভিভূত হলো, বুঝলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যিকার অর্থেই একজন পণ্ডিত, গানের সাধক। allah পাক আমাদের সকলকে সম্পদের উপর গানকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, আমিন।